খুব সহজেই তোমাদেরকে আজকে বাড়িতে মিষ্টি গজা বানিয়ে দেখাবো। দেখো খুবই অল্প উপকরণে কিন্তু অনেকজন মিলে খাওয়া যাবে, এরকম কিন্তু মিষ্টি গজা বাড়িতে বানানো যায়। দোকানে কিন্তু টাকা দিয়ে কিনলে অনেক টাকা লেগে যায়। চলো তাহলে দেখে নাও। এখানে 2 কাপ পরিমাণে আমি ময়দা নিয়েছি। ময়দার সাথে কিন্তু আমি একটু লবণ দিয়ে আর একটু কালো জিরে দিয়ে তারপরে একটু সাদা তেল দিয়ে ভালো করে কিন্তু ময়ম দিয়ে নেবো। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর Tuki kitchen-এর সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার ইউটিউব ফেসবুক দুই ফ্যামিলিকে বলি, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। জানো তো, তোমাদেরকে একটা কথা বলি, জীবনে অনেক বাধা আসবে, সব বাধা অতিক্রম করে কিন্তু সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে। আমার জীবনেও কিন্তু কম বাধা আসেনি, তাও কিন্তু আমি আমার চেষ্টা ছাড়ি না। আমি জানি একদিন না একদিন আমি অবশ্যই সফলতা পাবো, শুধু যদি তোমাদের ভালোবাসা থাকে। ময়দাটা এখানে কিন্তু আমি একটু ঢেকে রেখেছিলাম, তারপরে হাত দিয়ে একটু গোল করে একটু চেপে চেপে দিয়ে উপর দিয়ে কিন্তু একটু গুঁড়ো দিয়ে আমি কিন্তু এই ময়দাটা 3 থেকে 4-5 বার বেলে নিয়েছি তিন কোনা শেপে। এই দেখো, একটার উপরে একটা দিয়ে নিয়েছি, তাতে করে কিন্তু এই গজাগুলোর লেয়ার আসবে। আমি এরকমভাবে 3-4 বার করে বেলে নিয়েছি। তারপরে সাইডগুলো কেটে নিয়ে আমি কিন্তু এখানে চৌকো শেপে কেটে নেবো। আমি তোমাদেরকে কাটাকুটির সিনটা ভালো করে দেখাতে পারি না, কারণ আমার নিজের ক্যামেরা নিজেকেই করতে হয়, আমার কাছে স্ট্যান্ডও নেই, প্লাস আমাকে কেউ কিন্তু ক্যামেরাও করে দেয় না, আমি নিজে নিজেই করি। এখানে দেখো চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে, সঙ্গে একটু তেজপাতা আর একটু এলাচ দিয়ে কিন্তু শিরাটা আমি বানিয়ে নিয়েছি। তেলটা এখানে কিন্তু ঠান্ডা অবস্থায় গজাগুলো ছাড়তে হবে, আর ধিমি আছে কিন্তু এখানে গজাগুলো ভাজতে হবে। দেখো সব কিছু যে তোমার এখনই কিনতে হবে এমন কোনো কথা নেই, স্ট্যান্ড বলো তারপরে যে কোনো জিনিস বলো, তুমি যদি নিজে চেষ্টা করো তাহলে কিন্তু তুমি সফলতা অবশ্যই পাবে। এগুলো কিন্তু কেনার এখনই কোনো প্রয়োজন নেই। ফেসবুক ইউটিউব সবই বুঝতে পারছে যে তুমি এখন নতুন, তোমার কাছে কিন্তু এখন টাকা নেই, তুমি যখন সাফল্য পাবে অবশ্যই কিন্তু তুমি এগুলো কিনে নিতে পারবে। এখানে কিন্তু আমার গজাগুলো ভাজা হয়ে গেছে, আমি শিরার ভিতরে গজাগুলো দিয়ে দেবো, আর খানিকক্ষণের জন্য কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে কিন্তু রসটা গজার মধ্যে ঢোকে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।